ওরে আমার আয়ু বেলা ডুবে গেল, দরদি ঘিরে আইলো কাল সন্ধ্যায়, আমি আজ কার নৌকায় উঠিব ভাবি তাই। তাই মোফাজ্জল ভাইয়ের বাবা এই দেহধাম থেকে, এই ধরাধাম থেকে যেদিন বিদায় নিয়েছে, যেদিন বিদায় নিয়েছিল হাজারো হাজারো মানুষের সমাগম ছিল। অনেক মানুষ, অনেক ভক্ত, অনেক প্রেমিক, অনেক আশেক তাকে দেখার জন্য বাড়িতে এসেছিল। যখন অনেক মানুষ এই বাড়িতে এসেছিল, সে মৃত লাশ মুফাজ্জল ভাইয়ের বাবা বলছিল, এরা সবাই আমার সাথে চলে যাবে। যখন চারজন ব্যক্তি ওই লাশটাকে গোসল করিয়ে দেয়, তখনও বলছে চারজন আমার সাথে চলে যাবে। গোসল করানোর পর যখন তাকে স্কুল মাঠে নিয়ে যাওয়া হলো জানাজা পড়ার জন্য, তখনও সেই লাশ বলছে, এরা সকলেই বুঝি আমার সাথে যাবে। জানাজা পড়ার শেষে যখন তাকে কবরের মাঝামাঝি নিয়ে গেল, সকল মানুষ কবরের চারপাশ ঘির দিয়ে ভিড় করে দাঁড়াইল। তখনও তার মনে আনন্দ, সকলেই আমার সাথে যাবে। যখন চারটি মানুষ, তিনটি মানুষ, যে দুইজন মানুষ যারা যারা ওই কবরে নেমেছিল, তখনও ভাবছে ওরাই আমার সাথে আমার কাছে থাকবে। যখন ওই লাশটাকে কবরে শোয়ানো হইল, একে একে সবাই যখন উঠে গেল, তখনও ভাবে এরা সবাই বুঝি আমার সাথে যাবে। যখন একটা বাঁশ সেই কবরের উপর দেওয়া হল, তখন মুফাজ্জল ভাইয়ের বাবা বলে, কি বলে, কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদ কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদ কেউ রইল না। ইব্রাহিম ভাই দুঃখে পইরা যাইরা ধরি, সেই ভাগ্য পড়ি। দুঃখে পইরা যাইরা ধরি, সেই ডালা আমি ভাঙ্গা পড়ি। আমার দুঃখ গেল না রে, কাঁদতে কাঁদতে জনম গেল সুখ হইল না, আমার হইল না রে। ওরে আমার মাতা গেল পিতার গেল, ও তোরার ভাই রিয়ন গেল। হারানোর যন্ত্রণায় আমি সইতে পারি না। আমার সবাই গেল, তরিকার ভাই প্রাণের রশিদ গেল। দরদি মোর সহিলার গেল জ্বালালে জ্বালা রশিদ তোর বিহনে জ্বালা সইতে পারি না।
ইব্রাহিম ভাই জোরার ভাই রিয়ার গেল। হাসিব চান গেল, তুলা চান গেল, দরদিরে সাওয়াল চান মো সহিলা গেল রে, জ্বালা রে দয়াল রশিদ চান বিহনে জ্বালা সইতে পারি না রে। এই দুঃখের দরদি কেউ রইল না। মাতা গেল, পিতারি গেল, জোরার ভাই রিয়ার গেল। মাতা গেল, পিতারে গেল, জোরার ভাই রিয়ার গেল রে দিদি রে, হারানোর সইতে পারি না রে। এই দুঃখের দরদে কেউ রইল না রে।
না রে। এই দুঃখিনীর দরদিয়া সাধের বাজানে কেউ রইল না।